এই মুহূর্তে ব্রেকিং নিউজ, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট। 7ই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ। 50 দিনের মাথায় ফল প্রকাশ। উচ্চ মাধ্যমিক শেষ হয় গত 18ই মার্চ। আরো ডিটেলস জানাবো, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
নমস্কার বন্ধুরা, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোতে চলেছে 7ই মে। মে মাসের 7 তারিখ বেরোতে চলেছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। এবং মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিন্তু ইতিমধ্যেই অফিসিয়ালি নোটিফিকেশান বেরিয়ে গেছে। মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে 2রা মে, হাতে আর মাত্র তোমাদের দুদিন বাকি। আর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে মে মাসের 7 তারিখে। তবে মাধ্যমিকের রেজাল্ট বেরোবে সকালবেলার দিকে, সকাল 10টা থেকে তোমরা ওয়েবসাইট মারফত ফলাফল জানতে পারবে। এবং উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট সেটা হচ্ছে দুটোর সময়, দুটো মানে তোমরা ওই 2:30 3টে থেকে কিন্তু তোমরা ওয়েবসাইট মারফত ফলাফল জানতে পারবে। প্রত্যেক বছর ওয়েবসাইট মারফত তোমরা ফলাফল জানতে পারো। ওয়েবসাইটে তোমাদের অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বার রয়েছে এবং তোমাদের ডেট অফ বার্থ মানে তোমাদের জন্ম তারিখ, জন্ম তারিখের মাস এবং ইয়ার, এগুলো দিলে কিন্তু তোমাদের রেজাল্ট তোমাদের একদম মোবাইল স্ক্রিনে চলে আসবে। তো মাধ্যমিক পরীক্ষা নিয়ে যারা টেনশান করছো তোমাদেরকে বলে দিই, মাধ্যমিকে টেনশান করার কোনো কারণ নেই। মাধ্যমিকে প্রচুর গ্রেস নাম্বার দেওয়া হয়েছে। মাধ্যমিকের পাশাপাশি উচ্চ মাধ্যমিকেও কিন্তু প্রচুর পরিমাণে গ্রেস নাম্বার দিয়েছে দুই বোর্ড, একটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ আর একটা হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বোর্ড। দুটো বোর্ডই কিন্তু বেশ বেশ গ্রেস নাম্বার দিয়েছে। মাধ্যমিকের ক্ষেত্রে বাংলাতে, মাধ্যমিকের ক্ষেত্রে ইতিহাসে, মাধ্যমিকের ক্ষেত্রে জীবন বিজ্ঞান ভূগোলে, মাধ্যমিকের ক্ষেত্রে অঙ্কে গ্রেস মার্ক দেওয়া হয়েছে যাতে তোমরা ভালো মতো পাস করে যাও। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দেখো, উচ্চ মাধ্যমিকের কিন্তু এই যে ইয়ারটা, এই ইয়ারটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের শেষ। এর পরবর্তী বছর থেকে নতুন সিলেবাস, মানে নতুন সিলেবাস মানে সেমিস্টার সিস্টেমে এক্সাম হবে। তোমাদের উচ্চ মাধ্যমিকের এক্সামটা সেমিস্টার হবে, দুটো সেমিস্টার। সেই কারণে এবছর যারা তোমরা উচ্চ মাধ্যমিক দিয়েছো, তোমরা কিন্তু এবার শেষ বছর, সেই কারণে তোমাদের প্রচুর পরিমাণে গ্রেস নাম্বার দেওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যারা কমার্স নিয়ে পড়াশোনা করো, বিজনেস স্টাডি, ইভিএস, অ্যাকাউন্টেন্সিতে গ্রেস নাম্বার পেয়েছে। যারা আর্টস নিয়ে পড়াশোনা করো, ইতিহাস, পল সায়েন্স, দর্শন, ফিলোসফি, এইগুলোতে খুব ভালো নাম্বার পেয়েছো। সায়েন্সের ক্ষেত্রে বায়োলজিতে, কেমিস্ট্রিতে গ্রেস নাম্বার দেওয়া হয়েছে, এমন কিন্তু সূত্র মারফত উঠে আসছে আমাদের কাছে তথ্য বা খবর। প্রত্যেক বারের মতোই কিন্তু এবছরও সাংবাদিক সম্মেলন করবে। মাধ্যমিকেরটা সকালেই হয়ে যাবে, উচ্চ মাধ্যমিকেরটা দুপুর দুপুর দিকে। এবং আমি তোমাদের অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের বলে দেবো কী করে রেজাল্ট তোমরা চেক করবে, সেটাও আমি তোমাদেরকে সুন্দরভাবে আমি দেখিয়ে দেবো। অ্যাডমিটের রোল নাম্বার এবং তোমাদের ডেট অফ বার্থ দিয়ে কী করে রেজাল্ট চেক করতে হয়। তোমরা টেনশান করো না, তোমরা যারা প্রত্যেকে পরীক্ষা দিয়েছো, একটু ঠিকঠাক করে লিখে এসছো, তোমরা কিন্তু পাস করে যাবে। দেখো, মাধ্যমিকের ক্ষেত্রে 25 পেলেই পাস, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 30 পেলেই কিন্তু পাস করিয়ে দেবে। আর 25 কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে লিখিত এবং যেটা 10 নম্বরের প্রজেক্ট সেটা, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও সেম, যাদের 80-তে পরীক্ষা হয় লিখিত এবং তোমাদের প্রজেক্ট মিলিয়ে 30 পেলে তোমরা কিন্তু ভালো মতো পাস করে যাবে। তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিকের রেজাল্ট, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো, তোমাদের কে কোন স্কুল, মানে তোমরা কোন জেলা থেকে আমার ভিডিও দেখছো, অবশ্যই সেটা আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর চিন্তার কোনো কারণ নেই, বেশিরভাগই কিন্তু পাস করতে চলেছে। 60%-এর ঘরে রয়েছে অনেক স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট এইবার কিন্তু 60%-এর ঘরে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওর বেল আইকনটি ক্লিক করো, আমাদের ভিডিওর নিচে একটা লাইক বাটন রয়েছে, সেটাকে অবশ্যই তোমরা ক্লিক করে দিও। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ দুপুর 12:30টায় হতে চলেছে। দুপুর 12:30টায় 7ই মে, মে মাসের 7 তারিখে, 7ই মে, 7ই মে কিন্তু ফল প্রকাশ হতে চলেছে। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ দুপুর 12:30টায় এবং দুপুর 2টো থেকে কিন্তু ফলাফল দেখা যাবে। 7ই মে হচ্ছে বুধবার, আগামী বুধবার বেরোতে চলেছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। দুপুর 2টোর পর ওয়েবসাইটে ফলাফল আপনারা জানতে পারবেন। যারা যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো তোমরা সকলে, তোমাদের জন্য, সকলের জন্য একটা বড় খবর, উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হতে চলেছে 7ই মে। 50 দিনের মাথায় ফল প্রকাশ, 7ই মে ফল প্রকাশ হতে চলেছে। উচ্চ মাধ্যমিকের ফলাফল ওয়েবসাইট মারফত দেখতে পারবে দুপুর 2টো থেকে। দুপুর 2টো থেকে তোমরা ওয়েবসাইট মারফত ফলাফল দেখতে পারবে এবং ওয়েবসাইটে আপনাদের, মানে তোমাদের রোল নাম্বার দিয়ে একটা ক্যাপচা আসবে, সেটা দিলেই, সাবমিট করলেই কিন্তু তোমাদের রেজাল্ট একদম তোমাদের মোবাইল স্ক্রিনে চলে আসবে। দেখো, এরকমই কিন্তু হয়। West Bengal Higher Secondary Education বলে লেখা থাকে। এই যে তিনটে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটগুলো থেকে তোমরা ফলাফল দেখতে পারবে। অফিসিয়ালিভাবেও প্রকাশ হয়ে গেছে 7 তারিখে, 7ই মে 12টার সময় অফিসিয়ালভাবে ফল প্রকাশ করবে উচ্চ মাধ্যমিক বোর্ড।